যখন দুজনের মধ্যে অত্যন্ত একটা ঘনিষ্ঠ সম্পর্ক আপনি দেখছেন, কিন্তু আপনি চাইছেন না যে তাদের সম্পর্কটা কন্টিনিউ হোক, তাদের সম্পর্কটা আপনি কিন্তু ভাঙতে চাইছেন, কিন্তু সত্যি কথা বলতে আপনি ওই সম্পর্কটা কোনোভাবে কিন্তু ভাঙতে পারছেন না। আমি আজকে আপনাদেরকে একটা টিপস বলে দেব, যেটা করলে তাদের সম্পর্ক কিন্তু পুরোপুরি ভেঙে যাবে এবং তারা কিন্তু আর সম্পর্কে থাকতে পারবে না। দেখুন, অনেক সম্পর্ক আছে এমন যে সম্পর্কটা হয়তো আপনি চাইছেন না, আবার আপনার হাত পাও বাঁধা। কারণটা কি? কারণ আপনি বলছেন কিন্তু বলেও কোনো ফল আপনি পাচ্ছেন না। কেমন বলে ফল পাচ্ছেন না? অর্থাৎ হয়তো আপনার কোনো প্রিয় মানুষের সাথে অন্য একজনের সম্পর্ক হয়েছে, অত্যন্ত ঘনিষ্ঠ একটা সম্পর্ক হয়েছে, আপনি বারণ করছেন যে তুমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে এসো, কিন্তু সে সম্পর্ক থেকে বেরিয়ে আসছে না, উল্টে আপনার সাথে সে সম্পর্কটা, সে উল্টে আপনার থেকেই হয়তো বেরিয়ে গেছে বা আপনার সাথে সে সম্পর্কটা হয়তো বিচ্ছেদ করে দিয়েছে। তো যখন এই ধরনের সম্পর্ককে আপনি কাটান করবেন, তখন জানবেন একটু তন্ত্রমন্ত্রের উপরে আমাদেরকে কিন্তু ভরসা রাখতে হবে, কারণ তন্ত্রমন্ত্র মানে কিন্তু দৈব শক্তির সাপোর্ট, আমি আগেও আপনাদেরকে বলেছি। তো যদি তন্ত্রমন্ত্র করা হয় তাহলে দেখবেন তাদের সম্পর্কটাও ভেঙে যাবে, আর তার সাথেও কিন্তু আপনার সম্পর্কটা খারাপ হবে না। কারণ দেখুন, সে তো একজনের প্রেমে অন্ধ, সে তো একজনের প্রেমে অন্ধ। কারণ জানবেন, লাভ is blind, ইংরেজিতে একটা প্রবাদ আছে। তো ভালোবাসা অন্ধ, যে সে যখন যাকে ভালোবাসবে সে তখন তার প্রেমে পাগল। অর্থাৎ অত্যন্ত সহজে আপনি বলতে পারেন, আপনি অবশ্যই তাকে বলতে পারেন, কিন্তু বলে কিন্তু সম্পর্ক কাটান করাটা একটু চাপের। সেই ক্ষেত্রে আমাদেরকে গোপনে, আপনি গোপনে এই বিদ্বেষণ ক্রিয়াটা করতে পারেন। এটা করলে তাদের দুজনের সম্পর্ক বিচ্ছেদ হবে। কারণ দেখুন, দীর্ঘ 18 বছর ধরে আমি এই কাজ করছি, তো এত বছর ধরে এই কাজ করার ফলে আমি দেখেছি যে এটা বলে কিন্তু সহজে ভাঙে না। আমি সেই আমার এই দীর্ঘ অভিজ্ঞতা থেকেই এই কথাটা আপনাদেরকে বলছি, কারণ বলে এই সম্পর্ক আপনি কখনো ভাঙাতে পারবেন না। আর যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, আমার ফোন নাম্বার কিন্তু ওখানে দেওয়া আছে। যারা ভাবছেন আমার থেকে কাজ করাবেন, আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন, আমি কাজ করে দেবো। সেই ক্ষেত্রে তো আপনারা নিজেরা যে কাজটা তাহলে করবেন এই দুজনের সম্পর্কটাকে বিচ্ছেদ করার জন্যে, সেটা হচ্ছে যে যখনই দুজনের সম্পর্ক দেখছেন ভীষণ গাঢ়, ভীষণ গাঢ়, ভীষণ গাঢ়, মানে আপনি অনেকভাবেই চেষ্টা করছেন কিন্তু ভাঙতে পারছেন না, আবার একটা কথা সবসময় মনে রাখবেন, যদি দেখেন যে আপনি কিছুদিনকে জেনেছেন যে তাদের মধ্যে সম্পর্ক রয়েছে, তার মানে বুঝতে হবে যে তারা কিন্তু অনেক আগে থেকে সম্পর্কে জড়িয়ে আছে। আপনি হয়তো বুঝতে পারেননি, অথবা আপনাকে সে হয়তো বুঝতে দেয়নি। কারণ অনেক মানুষ থাকে যারা গোপনে কিন্তু সম্পর্ক রাখে, কিন্তু আপনি দেখে কখনো বুঝতে পারবেন না। আর যদি দেখেন যে আপনি যাকে ভালোবাসেন, যে আপনার থেকে আস্তে আস্তে তার ভালোবাসা কমে যাচ্ছে, বা এখন আর আগের মতন আপনাকে ফোনও করে না বা দেখাও করে না, বা আপনার সাথে কথা বলতে সে বিরক্ত বোধ করছে, তখন আপনি ধরে নেবেন যে সে অন্য কারোর সাথে হয়তো সম্পর্কে জড়িয়ে পড়েছে। আপনি যদি একটু গোপনে খোঁজ নেন তাহলে আপনি হয়তো জানতেও পারবেন এটা। তো দেখুন, একজনের সাথে যখন সম্পর্ক তৈরি হয়, দুম করে কিন্তু অন্যজন ছেড়ে দেয় না। হ্যাঁ, দুটো একটা ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে, হয়তো পরিবারের থেকে অন্য কিছু হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 80% ক্ষেত্রে মনে রাখবেন অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে। কারণ আজ থেকে আজ কম দিন তো হলো না, দেখুন এই কাজ আমি করছি, দিনরাত এই কাজ করি। তো এই কাজ থেকে মানে মানে এতটা অভিজ্ঞতা সঞ্চয় করেছি আমি, যে আমি দেখি যে একজনের সাথে যখনই তার ভালোবাসাটা কমে যায়, তখন অনেকে বলেন, হ্যাঁ গুরুজি আমি খোঁজ নিয়ে দেখলাম যে সে কিন্তু আরেকজনের সাথে জানেন না দিব্যি সম্পর্কে জড়িয়ে আছে, এবং আমাকে কখনো বুঝতে দেয়নি। আমি ভাবছি সে মনে হয় পার্সোনাল কোনো প্রবলেমে রয়েছে, তাই হয়তো আমার সাথে সে সম্পর্ক মানে সময় দিতে পারছে না বা আমাকে হয়তো ফোন করছে না। কিন্তু আমি খোঁজ নিয়ে দেখি দিব্যি আর একজনের সাথে সে সম্পর্কে জড়িয়ে পড়েছে। তো এই ধরনের সম্পর্কগুলোকে গুপ্ত সম্পর্ক, এটাকে বলা হয় গুপ্ত সম্পর্ক। তো মোট কথা, দুজন মানুষকে আপনি বিচ্ছেদ করতে পারবেন, অবশ্যই বিচ্ছেদ করতে পারবেন, তাদের মধ্যে যে সম্পর্কই থাকুক না কেন। এই সম্পর্ক বিচ্ছেদ করার জন্য আজকে একটা সহজ উপায় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে দুজনের মধ্যে বিচ্ছেদ করবেন সেই দুজনের নাম আপনি কালো কালি দিয়ে লিখুন, দুজনের নাম মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে একটা কাগজে তাদের দুজনের নাম লিখুন, একটা কাগজে তাদের দুজনের নাম লিখে মাঝখানে বিয়োগ চিহ্ন দেবেন। মনে রাখবেন মাঝখানে কিন্তু বিয়োগ চিহ্ন দেবেন। এবার ওর উপরে একটু লবণ দিন, কাঁচা লবণ। কাঁচা লবণ দিয়ে আর আপনি একটা পাতিলেবু কিনবেন বাজার থেকে, একটা পাতিলেবু। পাতিলেবু তো সারা বছর পাওয়া যায় এখন বিভিন্ন জায়গায়। ওই পাতিলেবু কিনে আপনি ওই পাতিলেবুটা কেটে ওই রসটা ওই লবণের উপরে দিয়ে দিন।
ওই পাতিলেবুর রসটা লবণের পরে দিয়ে দিন। যে দুজনের নাম লিখবেন তারা কিন্তু আর সম্পর্কে থাকতে পারবে না, এইটুকু বলতে পারি। এইভাবে পরপর করে 7 দিন ওই লেবুর উপরে আপনি একটু করে প্রতিদিন রস দেবেন এবং মা কামাখ্যার নাম করে মনে মনে প্রার্থনা করবেন যে মা, এদের দুজনকে তুমি আলাদা করে দাও, এদের সম্পর্ক যেন না থাকে। এটা যদি করতে পারেন 7 দিনের মধ্যেই তাদের সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আমি আর একবার রিপিট করি সকলের বোঝার স্বার্থে। একটা কাগজে কালো কালির কলম দিয়ে দুজনের নাম লিখতে বললাম। একটা কাগজে কালো কালির কলম দিয়ে দুজনের নাম লিখবেন, মাঝখানে অবশ্যই বিয়োগ চিহ্ন দিয়ে। যে দুজনকে আপনি আলাদা করতে চাইছেন সেই দুজনের নাম লেখার পরে ওই নাম দুটোর উপরে এক চিমটে মতন, একটু বেশি মতন লবণ দেবেন, যে লবণ আমরা খাই, সাদা লবণ দেবেন, সৈন্ধব লবণ না, সাদা লবণ। ওই লবণ দেওয়ার পরে একটা পাতি লেবু কেটে আপনি একটু রস চিপকে দেবেন ওই লেবুর উপরে, ওই লবণটার উপরে। আর মনে মনে মা কামাখ্যা স্মরণ করে প্রার্থনা করবেন, মা কামাখ্যার নাম করে যে মা, এই দুজনকে তুমি আলাদা করে দাও, এই দুজনের মধ্যে সম্পর্ক তুমি নষ্ট করে দাও, এরা যেন আর একসাথে থাকতে না পারে। ঠিক একইভাবে প্রতিদিন কিন্তু আপনাকে ওই লবণের উপরে এই লেবু রস দিয়ে যেতে হবে 7 দিন। যদি লবণের উপরে লেবু রসটা দেন তবে মনে রাখবেন ওই লেবু রসটা লবণে যাবে এবং লবণটা গলে জল হয়ে যাবে আর ওদের সম্পর্কটাও দুটো নষ্ট হয়ে যাবে। তারা কোনোভাবে, অনেকে বলে না গুরুজি 3 বছরের সম্পর্ক কি করে কাটাবো, আমি বললাম আপনি যদি মনে করেন তাদের সম্পর্ক ভাঙবেন তবে ভাঙা যায়, এটা মনে রাখবেন, এর উপায় কিন্তু আছে। এমনি এমনি কিন্তু 18 বছর ধরে আমি কাজ করি না, মানুষ আমার থেকে কাজ পায় বলেই কিন্তু এতটা দিন ধরে আপনাদের জন্য কাজ করে যেতে পারছি। তো আপনারা এই কাজটা করুন, অবশ্যই আপনারা ফল পাবেন। তবে মনে রাখবেন টানা 7 দিনই কিন্তু আপনাকে লেবু রসটা দিয়ে যেতে হবে, তাদের সম্পর্ক পুরো নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। নমস্কার।